বন্ধুরা, সৌদি আরবে মরুর বুকে আপনারা অনেক খেজুর গাছ দেখেছেন, বাট এখানেও একটি খেজুর গাছ রয়েছে। যদিও আসলে এটি সম্পূর্ণ কংক্রিট দিয়ে তৈরি। আর এই খেজুরগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আসলে কি বলবো, না চোখে না দেখলে, সরাসরি না এসে দেখলে আপনি বুঝতে পারবেন না। আমি একটু দেখাবো আপনাদের। আর এইরকম খেজুর গাছ আসলে এখানে দেখে নিজের কাছ থেকে খুব ভালো লাগলো, কেননা এই গ্রামে আসলে এরকম খেজুর গাছ যারা বিশেষ করে শহরে থাকেন, সেই বাচ্চাগুলো এসে এই খেজুর গাছ দেখে তারা সেই সম্পর্কে কিছুটা হলেও ধারণা পাবে। কাজেই কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতে হয় যে এইরকম একটি সুন্দর একটি গাছ আসলে এখানে রাখার জন্য। বন্ধুরা দেখুন এই শেডগুলো কতটা সুন্দর, আর এর মধ্যে একটি সুন্দর করে মঞ্চ আকারে দেওয়া রয়েছে, যেখানে বসে সহজে আলোচনা করতে পারবেন। আর শেডগুলো মূলত টিনের তৈরি, চালাগুলো টিনের, অর্থাৎ যতই বৃষ্টি আসুক না কেন বৃষ্টি পড়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। আর এরকম শেডগুলো বেশ অনেকটা রয়েছে এই পার্কের মধ্যে।